এই ছবির ক্ষেত্রে আমি শুধু একটাই বলবো যে আমার মনে হয় অনেক দিন ধরে আমাদের প্রিপারেশন চলছিল এবং আমি তখন গ্রাজুয়েশন করছি সাইকোলজি অনার্স নিয়ে। ফার্স্ট
বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান সম্প্রতি আমেরিকা থেকে ড্যাশিং পুষ্পালুকে দেশে ফিরেছেন তার আপকামিং সিনেমা বরবাদের জন্য। আর শাকিব খানের ভক্তবৃন্দ থেকে শুরু করে ঢালিউডের সকল নায়ক নায়িকারা অপেক্ষায় ছিলেন বরবাদ সিনেমার নায়িকার জন্য। কে হবে বরবাদ সিনেমার নায়িকা? সোশ্যাল মিডিয়াতে বারবার গুঞ্জন উঠেছিল কলকাতার ইধিকা পাল শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকা হতে পারে, কিন্তু ওই গুঞ্জনের কোনো সূত্র নেই। অবশেষে হাজারো জল্পনা কল্পনার পর বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকার নাম সামনে এলো। আর ওই নায়িকা আর কেউ নয়, আমাদের সকলের জনপ্রিয় আলোচিত নায়িকা কোয়েল মল্লিক। সাম্প্রতিক সময়ে কোয়েল মল্লিক এবং বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের একসাথে কিছু ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলোতে দেখা যায় একই ফ্রেমে ধরা দিয়েছেন শাকিব খান এবং কোয়েল মল্লিক। ওই ছবিগুলোতে দুজনকে হাস্যোজ্জ্বল চেহারায় দেখা গিয়েছে। ছবিগুলো প্রকাশের পর সকলেই বলছে ফাইনালি কোয়েল মল্লিকই হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকা। কিন্তু তারপরও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ অফিসিয়ালি এখন পর্যন্ত কারোর নামই সামনে আসেনি। তাই এটা বলা যায় যে এটা এখন পর্যন্ত একটা গুজবেই।